এই মাল বেশি দিচ্ছিস কেন?
ও ভাই বেশি কই দিলাম, পাঁচশো গ্রাম আপনি বলেছেন না, পাঁচশো গ্রামই তো দিচ্ছি।
তোরে পাঁচশো গ্রাম মাপতে গেলাম ভালো কথা, তোরে না আগের দিন শিখিয়ে দিলাম প্রতি পাঁচশো গ্রামে বিশ গ্রাম কম দিবি।
ও ভাই আমি এই কাজ করতে পারবো না।
তুই কাজ করতে পারবি না, তোরে রাখলাম কি জন্যে? যেটা করছে ওটা কর, না দিবানে কানে এক থাবা।
আচ্ছা ঠিক আছে ভাই করতেছি।
এই তাহলে ওই যে এই কায়দায় কইছি ওই কায়দায় কাজ করতে লাগ, সামনে কাস্টমার আইছে, ওইদিক গেলাম।
ভাই কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
অবস্থা ভালো ভাই, বসেন।
ভাই বসবো না, মেলা গরম লাগতেছে, একটা স্পিরিট দেন দিন।
আচ্ছা ঠিক আছে ভাই দিচ্ছি। এই যে তুই এই ফ্রিজিতে বাইরে স্পিডটা দিন।
আচ্ছা ঠিক আছে ভাই দিচ্ছি। ভাই স্পিড তো নেই, তাহলে পার খান।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। না এরকম লাগতিস কেন? না পেটের মধ্যে পাক আসছে কেন? ডেডমেড নেই মনে হয়, দেই আর এক ঢোক দি দেখি। এ ভাই এরকম লাগতিস কেন?
কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
এ ভাই কি পাওয়ার দিছে নে, পাওয়ারে মনে হয় ডেডমেড নেই, পাওয়ার খাই তো আরো দুর্বল হয়ে গেলাম।
আরে পাগল বোঝে না, এ টকটক লাগদিস না?
হ্যাঁ।
এই তো টকটক লাগদিছে, কারণ এই স্বাদই তো এই। খাই ফেলা খাই ফেলাও, সমস্যা নেই, খাই ফেলাও।
এ ভাই অত ভালোর দরকার নেই, আমি চলে যাচ্ছি, আপনার বিল নেন আর ওইটা আপনি খাই ফেলান।
এই যে তুই এ পানি ভরে ফুল করে থুই দেন ফ্রিজে।
আচ্ছা ঠিক আছে থুসছি।
এ ভাই কি খাবারতেছেন? এ বাড়ি গেলে মা বক দিছে।
ও ভাই কপালে চোখ নেই, পোলট্রির খাবার চাইছেন, পোলট্রির খাবারই তো দিছি।
পোলট্রির খাবারতেছেন ঠিক আছে, বাড়ি যায় মাপি দেই একশো গ্রাম কম।
বাড়িতে খাওয়াই টাওয়াই নিয়ে এসে দোকানদারের বদনাম দিচ্ছে। এই যা, বিক্রি করা মাল কোনো ফেরত হবে না।
তাই আল্লাহ আপনার বিচার করবে।
আল্লাহ তোমার বিচার বারো মাসই করতেছে। এ যা সর, আমার দোকানে আর আসবি না, ফোট।
কি হলো, ও তো ফয়সালের মতন লাগ দিছে, দেখি ডাক দিও রে। এ ফয়সাল একটু শুনে যা দিনি।
এ আমি? আচ্ছা দাঁড়া আসতেছি। কি হয়েছে কাদের বল?
ফয়সাল, রেজানের দোকান থেকে পোলট্রি খাবার কিনতে গেলাম, বাড়ি যাই মাপি দিয়ে একশো গ্রাম কম, তারপরে দোকানে পাল্টাতে আইছি, তো এই মালটা পাল্টাতে দেবে না। এই কাজটি করা ঠিক হয়েছে তার?
এই দাঁড়া এক মিনিট, অতি আমারও একদিন ডেট স্পায়ার পাওয়ার খাইছে, চল আমি দেখতেছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই, কিছু বলবা?
স্যার সমস্যা বলেই তো আইছি, তাহলে শোনেন।
তোরে না আগের দিন শিখিয়ে দিলাম প্রতি পাঁচশো গ্রামে বিশ গ্রাম কম দিবি।
এ ভাই এরকম লাগতিস কেন?
এ যা সর, আমার দোকানে আর আসবি না, ফোট।
এইভাবে প্রতিনিয়ত গরিব মানুষদেরকে ঠকাচ্ছে, একটু যাবেন আমাদের সাথে?
ওর দোকানে আগেও এমন অনেক রিপোর্ট পাইছি। আচ্ছা ঠিক আছে চলো। এ এই দোকানের মালিক কে?
এ আমি কেন কি হইছে?
কেন কি হয়েছে মানে? এ তুই আমারে চিনিস? তুই এভাবে কথা বলতেছিস কেন?
এ কেন কি হইছে? তুই কিটা আছে তোরে চিনতে হবে?
আর আল্লাহ কি অফিসার নাইছে, এরে দে উল্টো কুপাচ্ছে।
এ কিটা মানে? আমি ম্যাজিস্ট্রেট।
ও স্যার আপনি, আসসালামু আলাইকুম স্যার, আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন,
ভিতরে তো আসবো, এই দেখি সরে যাও।
ওরে আল্লাহ গো, আজকে মনে হয় ভাঙবে না।
আসেন স্যার আসেন।
দেখি সরেন, আপনার ফ্রিজটা দেখতে হবে।
এই তোর ওই মালে তো সবই ডেট এক্সপায়ার।
স্যার দোকানদার তো আমি না, দোকানদার ওইতি ওইতি।
এই রে, এ তো আমার ভাষায় দিচ্ছে।
দোকানদার যেই হোক, এই দোকানে ডেট এক্সপায়ার মাল থাকার কারণে এই দোকানে দুই লাখ টাকা জরিমানা করা হলো।
স্যার আমার এবারের মতো ছাড়ি দেন, আমার এবারের মতো ছাড়ি দেন স্যার।
তোর নামে আগেও অনেক কমপ্লেন শুনছি, তোর কোনো ছাড় নেই। এই দুই লক্ষ টাকা লিখে দিছি, এটা অফিসে যেয়ে দিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই চলো।
ভাই আপনারা আগেই কইলাম মানুষরে এভাবে ঠকায়েন না, এসব টাকা বেশি দিন থাকে না।
হ্যাঁ জিতু, তোর কথা শোনা ভালো ছিল, ম্যাজিস্ট্রেট এসে আমার এক বাড়িতে ফুল নিঃস্ব করে দিয়েছে।
যাই হোক ভাই, ওসব কথা বাদ দিন, হালালভাবে ব্যবসা করেন, দেখে নেন সব ঠিক হয়ে যাবে না।
আচ্ছা ঠিক আছে, তুই তোর মন দিয়ে কাজ কর। আমাদের সমাজে এমনও অসৎ ব্যবসায়ী আছে যারা প্রতিনিয়ত এভাবে মানুষকে ঠকিয়ে যাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনি হারাম পথে এক হাজার টাকা ইনকাম না করে হালাল পথে তিনশো টাকা ইনকাম করুন, দেখবেন আল্লাহ আপনাকে অনেক সুখে রাখবে।